আলহামদুলিল্লাহ বন্ধুরা, সত্যবাণী আল কোরআনে আল্লাহ বলেছেন, তুমি একা হও, একা হয়ে আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দেবা, পাবা। তার মানে কি? তার মানে হচ্ছে জগৎ এবং জীবন এই বাণীর সাথে সম্পর্কিত রয়েছে। আপনার আমার সফলতা বিফলতাও এই বাণীর মধ্যেই রয়েছে। সফলতা মানুষের ইচ্ছা শক্তির মধ্যে নিহিত। সফল হতে হলে মানুষের ইচ্ছা শক্তি থাকতে হবে। রবকে ধারণের যেমন নিজের ইচ্ছা শক্তির উপর নির্ভর করে, নিজেকেই প্রচেষ্টাটা নিতে হয়, ঠিক তেমনি সফল হতে হলেও নিজেকেই নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হয় এবং ইচ্ছা শক্তির তাড়নায় যখন তাড়িত হবেন তখনই আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে।